অনেকে হয়তো
অনেকে হয়তো
ভারতের বিরোধিতা করতে পছন্দ করেন না।
ভারতের বিরোধিতা পছন্দ করেন না, আসলে কোনো দেশের বিরোধিতা অন্যায়ভাবে করা উচিত নয়, কিন্তু শোষণ হবে, নির্যাতন হবে, অত্যাচার হবে, তখন আপনাকে রুখে দাঁড়াতে হবে, ঠিক না?
আসলে কোনো দেশের বিরোধিতা অন্যায়ভাবে করা উচিত নয়, কিন্তু আপনার উপরে যখন শোষণ হবে, জুলুম হবে, নির্যাতন হবে, অত্যাচার হবে, তখন তো আপনাকে রুখে দাঁড়াতেই হবে, ঠিক না? এই অত্যাচার নীরবে সহ্য করে যাওয়া তার মানে আপনি জালিম।
এই অত্যাচার নীরবে সহ্য করে যাওয়া তার মানে আপনি জালিম।
কোন জালেমের জুলুমকে যদি কোনো ব্যক্তি মুখ বন্ধ করে সহ্য করে, সেও জালেম।
কোন জালেমের জুলুমকে যদি কোনো ব্যক্তি বন্ধ করে সহ্য করে, সেও জানে।
কোন দেশের বিরুদ্ধে অন্যায়ভাবে আপনি দাঁড়াবেন না, দাঁড়ানো উচিতও নয়, কিন্তু কেউ যদি আপনাকে শোষণ করে, কেউ যদি আপনাকে শাসন করে, কেউ যদি অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করে, এটা প্রতিবাদ করার জন্য, প্রতিহত করার জন্য আপনাকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে।
কোন দেশের বিরুদ্ধে অন্যায়ভাবে আপনি দাঁড়াবেন না, দাঁড়ানো উচিত নয়। কেউ যদি আপনাকে শোষণ করে, কেউ যদি আপনাকে শাসন করে, কেউ যদি অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করে, এটা প্রতিবাদ করার জন্য, প্রতিহত করার জন্য আপনাকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে।
এটা ইমানের দায়িত্ব, ঠিক না?
এটা ইমানের দায়িত্ব, ঠিক না?
এটা ইমানের কথা। প্রিয় হাজিরিন, আজকে আপনি যতই ভারত প্রেমী হন, অনেকে আছে এত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও ভারতকে কেন যেন মন থেকে মুছতে পারে না।
এটা ইমানের প্রিয় হাজিরিন, আজকে আপনি যতই ভারত প্রেমী হন, অনেক হয়ে যাচ্ছে, তারপরে ভারতকে কেন যেন মন থেকে বুঝতে পারে না।
ভারতের প্রতি ভালোবাসা অনেক বেশি।
ভারতের প্রতি ভালোবাসা অনেক বেশি।
ঠিক আছে, উনিশশো একাত্তর সালে তারা আমাদের উপকার করেছে ঠিক, কিন্তু তার মানে এই নয় যে তারা আমাদেরকে শোষণ করে যাবে, যা খুশি তাই করে যাবে, এর নাম স্বাধীনতা নয়।
উনিশশো একাত্তর সালে তারা আমাদের উপকার করেছে, তার মানে এই নয় যে তারা আমাদের শোষণ করে যাবে, যা খুশি তাই করে যাবে, এর নাম স্বাধীনতা নয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা গজওয়ায়ে হিন্দ, কি নাম বলছি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা গজওয়ায়ে হিন্দ, কি নাম বলছি?
গজওয়ায়ে হিন্দ।
গজওয়ায়ে হিন্দ।
গজওয়া শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, হিন্দ মানে হিন্দু, হিন্দুস্তান, যে ভারত বর্তমানে আমরা চিনি।
গজওয়া শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, হিন্দ মানে হিন্দু, হিন্দুস্তান, যে ভারত বর্তমানে আমরা প্রিয় নবীর ওয়াদা হচ্ছে গজওয়ায়ে হিন্দ অবশ্য অবশ্যই হবে।
প্রিয় নবীর ওয়াদা হচ্ছে গজওয়ায়ে হিন্দ অবশ্য অবশ্যই হবে। তাদের শোষণ আর নির্যাতন যেভাবে চলছে, আমার তো মনে হয় গজওয়ায়ে হিন্দ বেশি দূরে নয়।
তাদের শোষণ আর নির্যাতন যেভাবে চলছে, আমার মনে হয় গজওয়ায়ে হিন্দ বেশি দূরে নয়।
মুসলমান ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ।
মুসলমান ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ।
মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গজওয়ায়ে হিন্দ শুরু হয়ে যাবে।
মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গজওয়ায়ে হিন্দ শুরু হয়ে যাবে।
তাদের শোষণ আর নির্যাতন যেভাবে চলছে, তাদের চক্রান্ত যেভাবে চলছে, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সে গজওয়ায়ে হিন্দ কায়েম করবে ইনশাআল্লাহ।
তাদের শোষণ আর নির্যাতন যেভাবে চলছে, তাদের চক্রান্ত যেভাবে চলছে, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সেই গজওয়ায়ে হিন্দ কায়েম করবে ইনশাআল্লাহ।
প্রিয় হাজিরিন, সর্বোপরি কথা হলো আমরা আমাদের দেশকে ভালোবাসি নাকি ভালোবাসি না?
হাজির সর্বোপরি কথা, আমরা আমাদের দেশকে ভালোবাসি নাকি ভালোবাসি না?
দেশের প্রতি শত্রুতা যদি কারো থাকে,
দেশের প্রতি শত্রুতা যদি কারো থাকে,
দেশের প্রতি যদি কারো শত্রুতা থাকে, আমি
দেশের প্রতি যদি কারো শত্রুতা থাকে, আমি
ফেসবুকে সেদিন দেখেছি কয়েকটা স্ট্যাটাস দিয়েছে অনেকে, অনেকে বলছে যে এখন পারলে ঠেকাও, ভারতের বিরোধিতা করো, ভারত এবার পানি ছেড়ে দিয়েছে, এবার পারলে ঠেকাও।
ফেসবুকে সেদিন দেখেছি কয়েকটা স্ট্যাটাস দিয়েছে অনেকে, অনেকে বলছে যে এখন পারলে ঠেকাও, ভারতের বিরোধিতা করো, ভারত এবার পানি ছেড়ে দিয়েছে, এবার পারলে ঠেকাও।
এদের মনুষ্যত্ব নিয়ে আমার প্রশ্ন হয়।
এদের মনুষ্যত্ব নিয়ে আমার প্রশ্ন, আজ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পানিতে ভেসে যাচ্ছে, উনি ভারতের তার মানে উনি বোঝাতে চায় ভারতের বিরোধিতা করা যাবে না, ভারত অন্যায় করলে সেটা মেনে নিতে হবে, এটা যদি মেনে না নাও ভারত এভাবে পানি ছেড়ে দিবে, পারলে ঠেকাও।
আজ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পানিতে ভেসে যাচ্ছে, উনি ভারতের পক্ষ নিচ্ছে। তার মানে উনি বোঝাতে চায় ভারতের বিরোধিতা করা যাবে না, ভারত অন্যায় করলে সেটা মেনে নিতে হবে, এটা যদি মেনে না নাও ভারত এভাবে পানি ছেড়ে দিবে, পারলে ঠেকাও। প্রিয় হাজিরিন, আমরা অন্যায়ের বিরুদ্ধে আজীবন অবস্থান করেছি, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ।
প্রিয় হাজিরিন, আমরা অন্যায়ের বিরুদ্ধে আজীবন অবস্থান করেছি, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন অন্যায়ের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ।
মানুষ মানুষের জন্য, এ কথাটি আমরা বাংলায় শুনেছি, বাংলায় বলে থাকি।
মানুষ মানুষের জন্য, এই কথাটি আমরা বাংলায় শুনেছি, বাংলায় বলে থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছেন, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি মানুষের মানুষ মানুষের জন্য।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন, মানুষ মানুষের জন্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা মানুষ মানুষের জন্য।
কে কোন দল করে, কে কোন বর্ণের, কে কোন ধর্মের, এটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়।
কে কোন দল করে, কে কোন কে কোন ধর্মের, এটা আমাদের কাছে বিবেচ্য বিষয়।
মানুষ মানুষের জন্য, কোন মানুষ বিপদে পড়বে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
মানুষ মানুষ বিপদে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।